তো আজকে তোমরা নটার ভিডিও পাওনি, না পাওয়ারই কথা। কালকে অনেক রাত্রিরে বাড়িতে এসেছি, প্রায় সাড়ে নটা। এবার আসার সময় কলকাতায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। যারা আমার ভিডিও দেখেছো তারা জানো কালকে আমি কলকাতায় গেছিলাম অ্যালার্জির ডাক্তার দেখাতে দিদিকে নিয়ে। তো রাত্রিবেলা এসে আর শরীর পারমিট করেনি, ঘুমিয়ে পড়েছি, কারণ রাতেই তো ভিডিওটা করি। তো আজকে এখন ভিডিওটা করছি, জানি না কখন যাবে, তো যাবে। তো প্রথমেই কিছু কথা বলে নিই কালকের বিষয়ে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে ডাক্তারের ঠিকানা, মানে ওটা কি অ্যালার্জির হাসপাতাল নাকি সরকারি হাসপাতাল নাকি না, ওটা একটা রিসার্চ সেন্টার অ্যালার্জির। এবং তোমাদের বলতে পারি খুব ভালো, যারা প্রচণ্ড ভুগছো অ্যালার্জিতে তারা অবশ্যই যেতে পারো। এবং বলতে পারি এইটুকু যে যত কঠিন অ্যালার্জি, যত পুরনো অ্যালার্জি হোক না কেন, আশা করা যায় সেরে যাবে। এবং আমার দিদিটাও বললো যে চিন্তা করো না, সেরে যাবে। তো এইটুকু শুধু বললাম। আর যারা যারা আমাকে কমেন্ট করছো ঠিকানা, ফোন নাম্বার আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি। ডাক্তারের ডিটেলস আমি মানে ডাক্তারের কার্ডটাই আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, ওইভাবে ফোন করে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এই তো হলো আমার কালকের জার্নি। সারাদিন কালকে নটায় নটা দশ মনে হয় বেরিয়েছি, আর বাড়িতে ঢুকেছি সাড়ে নটা, মানে সারাদিন কালকে রাস্তায় রাস্তায়, মানে যাতায়াত, খুব শরীরটা পারমিট করছিল না। তো এই তো গেল ঘটনা। এবার আসল টপিকে চলে আসি, সেটা হচ্ছে সুতপা তুমি একটা বিগ জিরো পেলে, একদম বড় একটা জিরো পেলে, কারণ মারুরা নিউ দীঘায় রয়েছে। আর আমি সেটা ভিডিওতে বলে গেছি যে ওরা নিউ দীঘার সম্ভবত নিউ, যে বলো না অনুমান করে গল্প ফাঁদো, অনুমান করে গল্প ফাঁদো, দেখো অনুমান করে গল্প ফাঁদলেও কিন্তু গল্পগুলো ঠিকই হয়। সেরকমই আমি কিন্তু বলে গেছিলাম ওরা নিউ দীঘাতে উঠেছে, কারণ দীঘাটা না মনে হয় যেন আমার বাড়ির পাশে, মানে যেতে যেতে এমন হয়েছে। তো আমি নিউ দীঘাকে খুব একটা প্রেফার করি না, আমি ওল্ড দীঘাকেই প্রেফার করি। আমি যতবার গেছি ভক্তিসাগর হোটেলেই বেশিরভাগ থেকেছি, মানে একবার দুবার তিনবার ভক্তিসাগর হোটেলেই থেকেছি, আর চারবার পাইনি। যাই হোক, আমি ওই রুটের উপরেই থেকেছি। আর নিউ দীঘাতে হচ্ছে বিচরণ করেছি, মানে ঘুরতে গেছি, মানে বিকেলে হোক সকালে হোক গেছি। অতএব নিউ দীঘাতে একবার না দুবার ছিলামও, কিন্তু আমার ওল্ড দীঘাটা বেশি ভালো লাগে। তো আমি কিন্তু দেখেই বুঝেছিলাম ওরা নিউ দীঘাতেই উঠবে। তা তুমি কিন্তু এখানে বিরাট একটা বিগ জিরো পেয়েছো। ও আর একটা কথা বলি, মেয়ে কালকে খুব রাগারাগি করেছে, বলছে তুমি রেনকোটের দাম দেড়শো টাকা, তারপরে লিখে দিয়েছো আড়াইশো টাকা। বন্ধুরা একদম আমাকে ক্ষমা করো, একদম ভুল বলেছি। কারণ হচ্ছে রেনকোটটা ষোলোশো টাকা নিয়েছিল, ষোলোশো সত্তর টাকা। আর আমি তোমাদের অম্লান বদনে দেড়শো টাকা আর আড়াইশো টাকা বলেছি। মেয়ে বলছে তোমার কি মাথা খারাপ? হ্যাঁ, আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম কিনতে, এবার ওই ষোলোশো টাকাটাকে দেড়শো টাকা, মানে মূর্খের আর কতই। যাই হোক, ওটা ষোলোশো টাকা ওই ডাক ব্যাগের আমাকে মেয়ে বলছে তোমার কাছে যদি কেউ বলে যে আন্টি আমি আড়াইশো টাকা দিচ্ছি, তুমি আমাকে একটা ডাক ব্যাগের রেনকোট দাও তো, পারবে তো দিতে? আমি তাই নাকি? ও, তারপরে মনে হলো তাই তো, মানে আমি রেনকোটটা দেখে আমি একটু অন্য ব্যাগ দেখছিলাম, তখন আমার হাজব্যান্ড ওটা নিয়ে দাম পেমেন্ট করে দিয়েছে, কিন্তু দেখেছিলাম ষোলোশো কত টাকা বলেছিল। তারপরে ভাবছি বাবা এত বড় একটা ভুল ইনফরমেশান। যাই হোক ওটা আমি ভুল হয়েছে, তো ওই জন্য রেনকোটের কথা মনে আসতেই, বৃষ্টির কথা মনে আসতেই মনে পড়লো, তোমাদের বলে দিলাম। তো যাই হোক চলো আজকে বলবো যে বাজারের ব্যাগ নিয়ে হানিমুন কয়জন করেছো, নাকি এটাও একটা নতুন চাল, তারপরেও গিয়ে হচ্ছে নাইটি চিরুনি নিয়ে যা না যাওয়া। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। সত্যি কথা কালকে এক ঝলক গাড়িতে বসে ভিডিওটা দেখছিলাম আর নিজে নিজে হাসছিলাম যে এরকমও হানিমুন হয় আর এরকমও বেড়াতে যাওয়া হয়, আর এত তাড়াহুড়োতে নাইটি টাইটি কেন নিতে পারিনি। অবশ্যই তো তাড়াহুড়ো, কিন্তু যদি তোমরা বলো যে মা ও যে বলেছে তাড়াহুড়ো করে চলে এসেছে, এটা তো মানবো না। কারণ তিন চার দিন ধরে বলছে আমরা তো বেড়াতে যাব, আমরা তো বেড়াতে যাব, কোথায় যাব তোমাদের পরে বলবো। শপিং করেছে দু তিন দিন ধরে, কারণ অনলাইনে শপিং আজকে অর্ডার করলে কালকে চলে আসে অনেক ক্ষেত্রে, বিশেষ করে ফ্লিপকার্টে চলে আসে খুব তাড়াতাড়ি, কিন্তু অ্যামাজন হলে একদিন হলেও সময় লাগে। মানে আজকে অর্ডার করলাম, কাল বাদে পরশু, একটা দিন মাঝখানে সময় লাগে। এই যে টর্চটা অর্ডার করেছি না, তোমরা দেখেছো যে টর্চটা আমি যেদিন অর্ডার করেছি একদিন বাদে চলে এসেছি, কিন্তু তবুও তো মানে একদিন মাঝখানে একদিন আর একদিন, মানে টোটালি তিন দিন, গড়ে তোমাদের তিন দিন। তাহলে ওরা কি করে বলতে পারে যে হট করে ই করেছি, প্রোগ্রাম করেছি, চট করে বেরিয়ে গেছি? না, এর পেছনেও একটা কঠিন রহস্য রয়েছে। চলো সবটা নিয়ে আর সুতপার উত্তর তো দেবই, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচুর ঘুমিয়েছি তো ওই জন্য এখনও চোখ টোকগুলো একদম ফোলা ফোলা লাগছে, তা ওই জন্য ভাবলাম যে সকালে নটার ভিডিওটা তোমাদের কাছে যায়নি, এখন একটা বসে ভিডিও করি, তারপরে সংসারের অনেক কাজ করব, মানে সব কাজ করব। তো যাই হোক, প্রথমে মারু থেকে শুরু করি। মারু বাজারের ব্যাগ নিয়ে গেছে। সত্যি কথায় অড লুকিং অড লুকিং একটা ব্যাগ ওরা বেড়াতে যাবে, কিনতে পারেনি বা ওদের নেই। এর আগেই বলেছি যে পালিয়েছিল, তাহলে কি নিয়ে আমি জানি না। তো বাজারের ব্যাগে কি নিয়েছে? নিয়েছে হচ্ছে পমপমের জামা কাপড়। সেখানে কিন্তু মারুর কোনো জামা কাপড় নেই, শুধু একটা শাড়ি বোধহয় পিঠ ব্যাগে আটেনি, তাই ওখানে নিয়েছে। বুঝতে পারছো পমপমকে কোন জায়গায় রেখেছে? বাজারের থলিতে বরের জামা কাপড়গুলো নিয়েছে। আর ছেলেদের জামা কাপড় একটু ইস্ত্রি করে না নিলে একদম কুচকে যায়, আর ওই ব্যাগে জামা কাপড় নিয়েছে মানে কীভাবে? আর সেই বর্ষার মধ্যে জল মানে নোংরা কাদা ওই ব্যাগের মধ্যে, যাই হোক প্লাস্টিকে নিয়েছে। কিন্তু এইটা কি একটা নাকি ওই যে বাজারের ব্যাগ নিয়ে গেছে? কারণ অনেকেই বলেছিল লাইভে, দিদিভাই দীঘায় আসো আমরা মিট করব। তাহলে কি এটা একটা চাল যে দিদিভাই দীঘায় আসছে যখন দেখবে সব ভিউয়ার্সরা দৌড়াতে দৌড়াতে ব্যাগটা নিয়ে যাবে, দিদিভাই তুমি তো ব্যাগ আনোনি, তুমি তো ব্যাগ আনোনি, এ নাও একটা ব্যাগ দিয়ে আসবে। এটা কি কারণ ওর তো নেই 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 নেই, একটা ওর একটা হ্যাবিচুয়েট কথা বলার, যে এটা নেই ওটা নেই সেটা নেই, এখনও সংসারের এই এই নেই, খুব রোদের ঝলকটা পড়ছে। তো সেইটা কি একটা নতুন চাল যে দীঘাতে তো অনেকে বলেছিল আসবে দেখা করতে, মিট করতে, তাহলে একটা ব্যাগ একটা গিফট নিয়ে তো যাবেই, একটা ব্যাগ। শুধু তাই না বন্ধুরা, ও কি ম্যাক্সি নিয়ে যায়নি, ভাবতে পারো না, ভুল হতেই পারে, ভুল হতেই পারে, কিন্তু ও কী বললো, তাড়াহুড়োর জন্য ও ম্যাক্সি চিরুনি আনতে, দেখো চিরুনি কিনে নিতেই পারে, আরে ম্যাক্সি নিয়ে যায়নি, এটা নিয়ে গেছে তো, এটা ওই যে ফোনে করে এটা নিয়ে গেছে তো, তো দুটো ম্যাক্সি কিনে নিতেই পারে, সেটা আলাদা কথা, কিন্তু ম্যাক্সি নিয়ে যায়নি তাড়াহুড়ো করে। যে মেয়েটা নাকি আমাদের এখানে তিন দিন বলেছে, মানে এক সপ্তাহ ধরে প্ল্যানিং করেছে দীঘা যাবে, মানে পরিকল্পনা চলছে যে আমরা দীঘা যাব। মা এসছিলো, মা আসার পরেও মা গুছিয়ে দিতে পারতো, তো ওই জন্যই তাড়াহুড়ো করে তারপরে মা এসছে, পালি মানে চুরি করে এসছে, চুরি করে চলে যাবে, তার মধ্যে ধরা খেয়ে গেছে, ম্যাক্সিতে ধরা পড়ে গেছে, তাড়াহুড়ো করে মাকে বার করতে হয়েছে, কারণ ধরা পড়ে যেতে পারে। হয়তো দেখা গেছে মাকে অনেকটা পর্যন্ত এগিয়ে দিয়েছে দুজন মিলে, কারণ তোমরা দেখেছো সেদিনকের ভিডিও আসেনি, সেদিনকে যেদিনকে গোছানো গাছানো হয়েছে ভিডিও আসেনি, তাড়াহুড়ো করে মাকে হয়তো দিয়ে আসতে গেছে কোনো কোনো পর্যন্ত লুকিয়ে চুরিয়ে, তারপরে একটা টেনশান কাজ করেছে, এই বুঝি মা ধরা পড়ে গেল, এই বুঝি কেউ দেখে ফেললো, মা তো বেরিয়েছে, বেরিয়ে তো যেতে হয়েছে, এই বুঝি দেখে ফেললো, সেই একটা টেনশানে। নাহলে বলতে পারো যে প্রথমত হচ্ছে বাজারের ব্যাগে সে একটা ব্যাগ কেনারও সময় পায়নি, বলবো না তাদের কাছে টাকা নেই, বলবো না টাকা নেই, তারা দু চাকা করে দীঘা যাচ্ছে এই ভরা বর্ষায়, দুটো রেনকোট কেনার পয়সা নেই, মানে সময় নেই, একটা ব্যাগ কেনারও সময় নেই। তারা নতুন কাপেল হানিমুনে যাচ্ছে, কল্পনার বাইরে। তো যাই হোক, মন্দিরাকে ফলো করতে হবে, কারণ মন্দিরাও দু চাকায় গেছে, মন্দিরাই টের পেয়েছে যে দু চাকায় দীঘায় গেলে কি পরিস্থিতি হয়, মাজার কিছু থাকে না। তো যাই হোক, ওরা খুব মজা করেছে মারু, প্রত্যেকেরই কষ্ট হয়। এবার যদি ওয়েদার ভালো থাকে তিন চার জায়গায় হল্ট করে দাঁড়িয়ে একটু চা কফি খেয়ে বা একটু টিফিন টিফিন করতে করতে একটু গেলে, আর বন্ধুবান্ধব মানে আরও দুটো তিনটে মানুষ গেলে, মানে আরও দুটো তিনটে জুড়ি গেলে আনন্দটা অনেক বেশি হয়, জার্নিটা কম হয়। কিন্তু এই ভরা বর্ষায় দেখেছি, কালকে আমি দেখেছি আমরা যখন গাড়িতে আসছি সেই রকম বৃষ্টি আর তার সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছে। ভাবছিলাম মারুর কথা যে এই রকম বৃষ্টির মধ্যে গাড়ি চালাচ্ছে, পেছনে বসা, মানে কি পরিস্থিতি, কি কঠিন পরিস্থিতি, আনন্দটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে তাদের। তো যাই হোক গেছে, কিন্তু যখন গিয়ে বলছে না ম্যাক্সি আনিনি, তখন শুনে অবাক লাগছে যে ম্যাক্সি আনেনি, তাহলে কি ব্যাগ ম্যাক্সি এগুলো ইনডাইরেক্ট ভিউয়ার্সদের কাছে চাইছে যে তোমরা আসো, এসে আমাদের ব্যাগ ম্যাক্সি দিয়ে যাও। এবং বেরোলো, বেরিয়ে মাছ টাছ হাবি জাবি নিজেদের খাবার দাবার সব কিনলো, বেরিয়েই প্রথমে মার্কেটিংয়ে গেল, সব কিনলো, কিন্তু দুটো ম্যাক্সি কিন্তু কিনলো না।
দেখেছো তো মানুষের ফার্স্ট প্রায়োরিটি কী হয়? চিরুনি দেখলো, কিনেছে কিনা জানি না, হয়তো কিনেছে। কি হয়, আমরা ফেলে এসেছি, হতেই পারে যে মা ছিল খুব তাড়াহুড়ো করে টেনশনে ছিলাম, ম্যাক্সিটা নিতে পারিনি, ম্যাক্সিটা নিইনি। তাহলে আমাদের ফার্স্ট প্রায়োরিটি কী? যে গিয়ে আগে দুটো ম্যাক্সি কিনি, কেন রাতে পড়তে হবে। তারপরে কি বললো, বরকে খালিগা করে দিয়ে নিজে জামা আর ওর একটা প্যান্ট পরে থাকলো। এত অসভ্য না হলে এই ধরনের ব্লগিং করে, এই ধরনের ভিডিও করে, এত অসভ্য না হলে। তারপরে কি বলছে, পরের দিন যখন রাত্রিবেলা শুচ্ছে তখন বলছে ও কোনো ব্যাপার না, আমরা তো বেশিক্ষণ রাত্রিরে থাকবো না, আমরা তো সকালবেলা উঠে বেরিয়েই যাব। মানে খুব বাজে ভাষা বলতে ইচ্ছা করছে, কেন বলো তো? আমি তো বাজে ভাষা বলি না, নালে মানে এখানে যে আমি ওকে কি বলতাম কি বলতাম সে আমি জানি, আর তোমরা যারা বোঝার বুঝে নিও। যে ম্যাক্সি তো তো রাত্রিবেলাটুকু শুধু পরবো আর সকালে উঠে তো বেরিয়ে যাব, তাই ম্যাক্সি কেনার দরকারই নেই, বুঝতে পেরেছো? তা না হলে না ওই বেরিয়ে প্রথমেই আগে একটা হলেও ম্যাক্সি কিনতো, যে ঠিক আছে দুটো ম্যাক্সির তো দরকার নেই, একটা ম্যাক্সি কিনি, রাতে শুই, ঘুম থেকে উঠে ধুয়ে স্নান করে বেরিয়ে চলে যাব, রাতে যখন ফিরবো বা যখনই ফিরবো ম্যাক্সিটা আশা করা যায় শুকিয়ে যাবে। এদের মানে কি বলবো, এদের যত বলবো তত বলা কম হয়ে যাবে, যত বলবো তত এদের বলা কম হয়। যদি বুঝতাম না বেরিয়েই আগে একটা ম্যাক্সি বা ফেরার সময় একটা ম্যাক্সি কিনে নিয়েছে, কিচ্ছু বলার ছিল না। হ্যাঁ, ভুল মানুষের হতেই পারে, তার মধ্যে তাড়াহুড়ো, বারবার বলছে তাড়াহুড়ো, তাড়াহুড়ো আর কিচ্ছু না বন্ধুরা। মা ছিল, মা থাকাকালীন আনন্দ ফুর্তি খাওয়া দাওয়া এখানে ওখানে হয়তো বেরিয়েছে, হয়তো বেরিয়েছে আর দেখেছো রান্না বান্না, অত রান্না বান্না করেছে, বাসন টাসন হয়েছে, খাওয়া দাওয়া, একটু আনন্দ ফুর্তি হয়েছে, তারপরে সেগুলো বাজারঘাট করতে হয়েছে, মাকেও কিছু বাজারঘাট করে দিতে হয়েছে, কারণ এসছে তো মাসোহারা নিতে, মাসোহারা নিতে হয়েছে, মাকেও কিছু বাজারঘাট করে দিতে হয়েছে, সেই জন্য ব্যস্ত ছিল। তারপর অনুপম কলকাতায় গেছে, সেই জন্য মা মেয়েতে ব্যস্ত ছিল, সেই জন্য ঠিকঠাক গুছাতে পারেনি, ঠিকঠাক গুছাতে পারেনি, আর কোনো কারণ নেই, ওই জন্য ম্যাক্সিটা ঢোকাতে পারেনি। নাহলে একটা জায়গায় বেড়াতে যাবে, একদম ঝুলির মধ্যে ভরলাম আর নিয়ে দৌড়ালাম, তা তো না। হানিমুন কাপেল বলতে না বাধ্য হচ্ছে, এই কথাগুলো বাধ্য করাচ্ছে, তারপরেও ম্যাক্সি কিনলো না। আসলে কিচ্ছু না বন্ধুরা, ও জানে দীঘার ওখানে ওর অনেক ভিউয়ার্স আছে, কারণ ওর লাইভেই দেখেছিলাম, তারা যদি আসে, তারা যদি ম্যাক্সি ব্যাগ ট্যাগগুলো নিয়ে আসে, তাহলে এক কাজে দু কাজ হয়ে যাবে, একদমই তাই। এই জন্য, কারণ ওর একটা মানে দান নেওয়া, ওর একটা গিফট নেওয়া, বিখ্যাত বলতে পারছি না, ওর একটা গিফট নেওয়ার নেশা হয়ে গেছে, নেশা, সেটা এখানে বন্ধ হয়ে গেছে, ওই জন্য ও বার্তা দিয়ে চলে গেছে। বা একটা রেনকোট, দুজনকে দুজন দুটো যদি রেনকোট কেউ গিফট করে, সেই জন্য ওরা এইভাবে দীঘা বেরিয়ে গেছে। নাহলে এইভাবে দীঘায় বেরোনো, আর ওই ক্যাবলাটা, ক্যাবলাটাকে কীভাবে বানিয়ে রেখেছে বুঝতে পেরেছো? ক্যাবলাটার জামা কাপড় ওই বাজারের ব্যাগে। আরে ও নয়, সত্যি কথা ওদের এরকম নয়, মানে ওর মা মেয়ের যা কালচার দেখেছি দেখেছি এরকম ব্যাগে করে, বাজারের ব্যাগে করে নয় নিয়ে গেছে, কিন্তু ও ও ও তো ও কি এখানে কোথাও বেড়াতে যা কি কোনো দিন যায়নি? কোনো দিন যায়নি যে বললো চেন্নাই টেন্নাই গেছে, ওরাও কি এরকম বাজারের ব্যাগে করে জামা কাপড় নিয়ে গেছে? অবাক লাগে এদের কালচার দেখলে না, সত্যি অবাক লাগে, সত্যি অবাক লাগে। বাজারের ব্যাগ থেকে প্লাস্টিক করে বার করলো নিজের জামা কাপড়, বাজারের ব্যাগটা বাইরে রেখে দিল। সত্যি অবাক লাগে এদের দেখলে। এরা নাকি ব্লগার, এরা ই দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, মানে কি বলবো, ভিডিও দিচ্ছে। এদের দেখে মানুষ শিখবে কিছু, এদের দেখে মানুষ শিখবে কিছু। কমেন্ট বক্সে নেমে গেছে কমেন্ট, তোমাকে আর কত বলবে, এরা কিচ্ছু জানে না, এরা শ্রাদ্ধ বাড়ি যেতে হয় কি না জানে না প্রথম বছর। এরা বাজারের ব্যাগে করে কি নিয়ে যাবে, মানে বাজারের ব্যাগে করে হানিমুনে যাবে সেটা জানে না। এরা ম্যাক্সি ট্যাক্সি নিয়ে যাওয়ার কথা ভুলে যায়, কারণ এগুলো সবই ওদের প্ল্যান, সবই ওদের প্ল্যান। ব্যাগ, তারপরে হচ্ছে রেনকোট, সবই প্ল্যান, বুঝতে পেরেছো? যাই হোক, যেখান থেকে ভিডিওটা শুরু করলো কালকে, তো আমি তো দেখেই বলে দিয়েছিলাম যে ওটা হচ্ছে আর কিচ্ছু না, ওটা হচ্ছে নিউ দীঘা, ওরা নিউ দীঘাতেই থাকবে। তারপরে তো কালকের ভিডিওতে একদম পরিষ্কার হয়ে গেছে, ওরা নিউ দীঘা গোপাল ভাঁড়ের আশে আশেপাশে আছে। জীবনে না গেলে আদিক্ষেতা অনেকেই করে, এটা এই জায়গাটায় আমি বলবোই না যে জীবনে কোনো দিন হয়তো যায়নি, কিন্তু মারু কদিন আগেই তো ঘুরে এসছে, কদিন আগেই ঘুরে এসছে, স্মৃতিচারণ করছিল, এই হোটেলে ছিলাম, এর উপরে ছিলাম, হ্যাঁ ঘুরে এসছে। তো যাই হোক, হ্যাঁ সমুদ্রের জল দেখেনি, জল দেখলো। আমরা দীঘাতে গেলে, মানে যারা একদম নতুন বা সমুদ্রে গেলে আমরা আগে কি করি, সব রেখে এক নজর একটু দীঘার পাড়ে যাই, একটুখানি সমুদ্রের পাড়ে যাই, একটু সমুদ্রের পাড়ে একটুখানি সমুদ্রটাকে দর্শন করে আসি। এরা প্রথমেই চলে গেল বাজারে। আরে বাবারে, যা দেখছে তাই কিনতে ইচ্ছা করছে, অথচ একটা ম্যাক্সি কেনার কথা মনে পড়ছে না যে একটা ম্যাক্সি, একটা ব্যাগ এগুলো দরকার আছে। তো যাই হোক, আবারও গাড়ি নিয়ে বেরোলো। তো খুব ভালো, ওরা এখানেই বললাম ও নিউ দীঘাতে রয়েছে। তা মারু, বুঝে শুনে একটু ভিডিও করিস, রাত্রিবেলা আবার তুই বরের জামা প্যান্ট পরে শুলি না কি পরে শুলি, একটুখানি বুঝে ভিডিও করিস। হ্যাঁ, পয়সা তো কম কামাস নি এই ভিউয়ার্সদের কাছ থেকে, তাই বলে দুটো ম্যাক্সি কিনে নিতে পারিস নি? এই নোংরামিগুলো বন্ধ কর, এই নোংরামিগুলো বন্ধ কর, ঠিক আছে? তো এই তো গেল ওর কথা। এবার আসি সুতপার কথায়। সুতপা, তুমি তো বিগ জিরো পেয়েছো প্রথমেই বলি, আবারও বললাম, তুমি বলছো যে আমি ইমাজিন করে মানে <clears throat> অনুমান করে বলেছি মন্দিরা তোমাকে ই দিয়েছে ফোন নাম্বার, আর তোমাকে না, তোমার হ্যাঁ তোমার ফোন নাম্বার মধু আন্টিকে, তোমাদের মধু আন্টিকে মন্দিরা দিয়েছে, আমি বলেছিলাম না? তুমি বলছো গল্পটা ভালোই ফেদেছ, আমিও মনে করছি, সত্যিটা বলো কি তুমি মনে করছো না এটাই ঠিক, নাকি আমি অনুমান করে বলেছি, কোনটা? মানে তুমি ধরি মাছ নাছুই পানি করেছো, মানে এদিকে বলেছো আমি অনুমান করে বলেছি, মনে হচ্ছে ঠিকই বলেছি, আর নয়তো তুমি তো জেনেছো তোমার তোমার নাম্বারটা, তোমার ঠিকানাটা কে দিয়েছে, তুমি তো জেনেছো নিশ্চয়ই না? তাই জন্যই তো তুমি ডিক্লেয়ার দিয়েছিলে যে তোমার নাম্বার, তোমার ঠিকানা মধু আন্টিকে কেউ দিয়েছিল এবং তোমাকে ডিস্টার্ব করছিল, মানে ফোন করছিল বিভিন্ন নাম্বার থেকে, তাই না? তাহলে তুমি নিশ্চয়ই জানো কে দিয়েছিল ফোন নাম্বারটা, স্বীকার করো না কেন? স্বীকার করো না কেন? বলেছিলে না মেনে নেবো, তাহলে ওই জন্যই কি বারবার জ্যোতিষ জ্যোতিষ বললে? বললে তুমি মেনে নিলে না কেন? তুমি ওই যে বললাম ধরি মাছ নাছুই পানি বললে, যে আমারও মনে হচ্ছে যে তুমি যে অনুমান করে গল্প পেতেছ, আমি গল্প ফাঁদিনি তুমিও জানো, আমি গল্প ফাঁদিনি তুমিও জানো যে আমি যেটা বলেছি ঠিক বলেছি। আর আমি যেটা বলেছি যে আমার মেয়ে, আমার একটা কুমারী মেয়ে, আমার একটা কুমারী মেয়ে আমি একজনের কাছে পাঠাচ্ছি, ভালোবাসার মানুষের কাছে পাঠাচ্ছি বেড়াতে যাওয়ার জন্য, আমি তার ফোন নাম্বারটা রাখবো না। সেখানে বলেছি কি রকম মা, তোমার বাড়িতে তোমার গার্জিয়ান যদি হতো তোমার মাও কি তাই করতেন? আমাকে একটু জানিও তো যে তোমার মাও কি তোমাকে এক জায়গায় বিয়ের আগের কথা, বা তোমার বোনকে আমি বলি, তোমার বোন যদি কোথাও যায়, মানে কারুর বাড়িতে বেড়াতে যায়, অচেনা, তোমার মা চেনেন না, তোমার বাবা জানেন না, তাহলে তোমার মা বাবাও কি তার বাড়িতে পাঠিয়ে দেবে তার কোনো আতাপাতা না নিয়ে, তার ঠিকানা তার ফোন নাম্বার কিচ্ছু না নিয়ে জাস্ট মেয়ের ফোন নাম্বারের উপর বেস করে চলে যাবে? অনেক সময় ফোন নাম্বার, আমি এর আগেও বলেছি, অনেক সময় ফোন নাম্বারে যোগাযোগ করা যায় না, যে কোনো প্রবলেম হতে পারে, যায় না। তাহলে কি মানে তোমার বাড়ির নাম করেও তো পালিয়ে যেতে পারে। তো যাই হোক, গল্পের গরু তুমি গাছে উঠিও না। আর বলছো না তুমি খুব ভালো জানো, প্রমাণ কিন্তু আমার কাছে আছে, তুমি কিন্তু খুব ভালো জানো। ওই যে বললাম সব প্রমাণ দিলে কি হয় বুঝতে পারছো না এখানে, যে সব প্রমাণ এখানে দেওয়া যায় না, সব প্রমাণ তুলে দিলে প্রবলেম আছে। হ্যাঁ, আমি যে কথাগুলো বলি অবশ্যই বেসলেস নয়, অবশ্যই অনুমান করে যে কথাগুলো বলি সেগুলো তো যেমন বলেছিলাম যে ওরা মনে হয় নিউ দীঘায়, কারণ আমি জানি ওরা নিউ দীঘায় রয়ে মানে যাবে, মানে দেখে বোঝা যায়, এইটা অনুমান করে সেইটা কিন্তু লেগে গেছে, আর সেটাই তুমি বিগ জিরো পেয়েছো। আবার আমি কিন্তু অনুমান করে বলে যাইনি, আমি বলে গেছিলাম মন্দিরা দিয়েছে তোমার নাম্বার, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, এটা তুমি যেটা বললে না জিজ্ঞাসা করে দেওয়া ঠিক হয়নি। আবার তোমাকে একটা কথাই বলি, ভালোবাসার জায়গা সেই সেই রকম থাকলে পরে অনেক সময় দেওয়া যায়। আজকে তোমাকে যদি এটা সত্যি হয়ে থাকে, তোমাকে মধু আন্টি বিভিন্ন ফোন থেকে ডিস্টার্ব করেছে বা তোমার বাড়িতে একটা হামলা করার ব্যাপার হচ্ছে, সেটা তুমি জেনেছো, সেই জন্য তোমার খারাপ লেগেছে না তো? নয়তো কাছের মানুষের ফোন নাম্বার আরেকজন কাছের মানুষ দিলে আমার মনে হয় না, কি বললাম, অপরাধ হয়, দেওয়া যায়। এগুলো হচ্ছে ম্যান টু ম্যান ভ্যারি করে যে কার নাম্বার কাকে দিচ্ছি, বোঝাতে পারলাম তো? যাই হোক, যতই বলো যতই বলো হেরে কিন্তু তুমি গেছো, সত্যি কথা কিন্তু আমি বলেছি, ঠিক আছে? তুমি স্বীকার করতে পারো না, মানে তুমি ওই যে বললে আমারও মনে হচ্ছে তাই, তুমি স্বীকার করতে জানো না, স্বীকার করতে পারো না, সত্যিটাকে সামনে আনতে তোমার ভয় লাগে। কিসের ভয়? হুম, দেখেছো তো, সত্যি কথাই বলি, ভুল বলি না, ভুল বার্তা দিই না, ঠিক আছে? তো তুমি এগুলো বললে তাই তোমাকে বলে গেলাম যে স্বাভাবিকটা অস্বাভাবিকটা বলে গেলাম। তো চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো, দেখা যাক আজকে আবার কোন নতুন ভিডিও আসে। কালকে দেখলাম লাইফ জ্যাকেট পরে ওই স্পিড বোর্ডে উঠেছে মনে হয়, একটা শর্টসে দেখলাম, মানে দুঃসাহসের দুঃসাহসিকতা। যাই হোক, ইয়াং ছেলে মেয়ে, আমার আমি এই বুড়ো বয়সেও কোনোদিন ওঠার সাহস পাইনি, তবে এবার একবার রিস্ক নেবো, যদি হয়তো হাজব্যান্ড উঠতে দেবে না, তবুও আমাদের এদের দেখে না খুব ইচ্ছা করছে। তো স্পিড বোর্ডের একটা রিলস দেখলাম, হয়তো আসবে ভিডিও, দেখা যাক এই দীঘাতে গিয়ে আর কত কত নাটক করে, দেখা যাক যে কোনো বন্ধুবান্ধব মানে ভিউয়ার্সরা দৌড়াতে দৌড়াতে গিয়ে ওকে ওর নাইটি, ব্যাগ আর রেনকোট দিয়ে আসে কিনা, যেটা ওরা আশা করে বসে আছে। তো চলো, আর রিকোয়েস্ট করবো ভিউয়ার্সদের, খুব কাছাকাছি ভিউয়ার্সরা একটু যাও, তোমাদের ভরসায় বেচারা বাজারের ব্যাগ নিয়ে দীঘা চলে গেছে, তোমরা একটু যাও গিয়ে একটুখানি ওকে ম্যাক্সি ট্যাক্সিগুলো দিয়ে আসো। এদের পিসিওডি আছে বুঝেছো, ডিমের কী যেন কারি, রুটি আরও সব কী দেখলাম, বলছে আমাকে একটু মুখে দিয়ে দে না, বলছে আমার উল্টো দিক হচ্ছে, বুঝতে পেরেছো? বউরা সবাই না ইনকাম করলে মারু কীভাবে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, বরকে তাড়িয়ে নিয়ে ধমক দিয়ে বেড়াচ্ছে, এই তুই চুপ কর, এই তুমি চুপ করো, মানে জানে তো যে ও মুখ খুললেই মুখ দিয়ে কী বেরোবে, ভাষা কী বেরোবে, ওই জন্য সবসময় ওকে দাবিয়ে রাখে, বুঝতে পেরেছো? এরকমই হয় বইয়ের পয়সা খেলে পমপম, এরকমই হবে। এইভাবেই তোকে সারা জীবন চলতে হবে, এই বইয়ের ব্যাগ টেনে বেড়াতে হবে, আর এই বউকে নিয়ে এই যে শুধু দীঘাতে কোথায় বাসে না গিয়ে এই যে ট্রেনে নিয়ে যেতে হবে, কারণ চালিয়েছিস তো তুই, ওই সামনে ভারী ব্যাগটা নিয়ে তুই বুঝতে পেরেছিস যে জার্নিটা কতটা মধুর। তোকে বলেছে মন্দিরা গেছে আমরাও যাব, যেতেই হবে, আমাদের দেখাতেই হবে, তুইও চলেছিস, যেতে হবে না, বইয়ের পয়সায় লোন শোধ করা, এগুলো করতে হবে, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা আজকে এটুকুই থাকলো, গলার আওয়াজটা খুব ভারী ভারী লাগছে না? চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আবার আসছি অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।